Rubel Vlogs সেরা লাইভ হতে যাচ্ছে ঈদের পরে আজকে কিন্তু সাজিদ মোটরস রাসেল ভাইয়ের এখানে bike দেখেন, এত bike, কার কোন bike লাগবে আর কি দামে লাগবে, কত কমে bike চান, দাম তো কম হবে আজকে।
ভাই দেখেন কি ইনশাআল্লাহ। এই যে দেখেন আপনার সামনেই তো বিক্রি করলাম বাইশের মডেলের Gixxer monotone black colour, registration করা ষাট সিরিয়াল। ভাইদের কাছে বিক্রি করছি। ভাই কই থেকে আসছেন?
ভাই শহীদনগর থেকে আসছি।
সৈয়দনগর থেকে। এইটা খোলা সৈয়দনগর থেকে আসতে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় বাইশের মডেল।
এক লাখ পঞ্চাশে বাইশের মডেল ভাই, ভাই জেনুইন বাইশের মডেল, কাগজ দেখছেন?
জি একদম সুপার ফ্রেশ।
হ্যাঁ কাগজ দেখছেন তো, জেনুইন বাইশের মডেল।
আরে ভাই
আচ্ছা জেনুইন বাইশের মডেলে জিক্সার মনোটন, ওয়াও, জেনুইন বাইশের মডেলে জিক্সার মনোটন ব্ল্যাক কালার, একদম বিক্রি করলো এক লাখ পঞ্চাশ।
এই যে বাইশ
তাহলে ভাবেন যে কি দামে আজকে bike পেতে যাচ্ছেন আপনারা। এখানে এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা সম্মানই করছে ভাই, ভিডিও দেখে আসছে এই কারণে। আচ্ছা আমরা আজকে কি কি bike আছে দেখবো। Thank you so much ভাইয়া। এখানে আছে হলো আপনার Fazer, Fazer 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 version two, version one, ওই পাশে R one five G S X R, Gixxer S F, F I A B S, Gixxer S F.
Fazer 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 Fazer
আচ্ছা এই পাশে এফ কে এম, আর ছোট bike এ কিন্তু আছে স্ট্রাইকার, Runner, আর কেস, ডিসকভার, অনেক bike আছে ভাই, ছোট প্লাটিনা সব ধরনের bike আছে, বুলেটও আছে, এফজেডএস ভার্সন থ্রি আছে, হর্নেট আছে, এফজেডএস ভার্সন থ্রি হর্নেট আছে,
deluxe version three deluxe version two four B double disc four B double disc X A B S.
deluxe আছে, version two আছে, four B, four B double disc A B S, four B double disc A B S, R S connect double disc non A B S, non A B S S connect double S connect.
এই যে এটা হচ্ছে ABS X কানে ডাবল ডিস্ক বাইশ, এই যে non A B S non A B S
এই পাশে four B S F, C B Z, Discover আছে অনেকগুলো, পালসারও আছে, আরটিআরও আছে, কার কোনটা লাগবে আজকে কিন্তু সব ধরনের bike আছে।
S F C B Z Xtreme double disc.
ভেবেন না জিক্সার মনোটন শেষ হয়ে গেছে, ওই যে আরও আছে জিক্সার মনোটন, পাবেন পাবেন পাবেন। আজকে সেরা লাইভ হতে যাচ্ছে ভাই। আমি একটু bike টা দেখাই, পিছনের ব্যাগ ওইটা একটু বন্ধ করে দিবেন,
কোনটা?
পাল্লাটা। হ্যাঁ স্কুটি আছে আপুদের জন্য, একটা স্কুটি আছে, চমৎকার একটা স্কুটি আছে আপু আপুদের জন্য। আচ্ছা এই পাশে আরটিআর আছে, ডিসকভার আছে, ডিসকভার আছে, ছোট bike ও আছে, চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ হাজারের bike যারা খুঁজছেন তাদের জন্য কিন্তু অসংখ্য bike কিন্তু রয়ে গেছে। আচ্ছা আমরা শুরু করবো কোনটা দিয়ে বলেন, বড় bike দিয়ে না ছোট bike দিয়া?
স্কুটি, স্কুটি দিয়ে শুরু করব।
স্কুটি দিয়া।
জি স্কুটিটা হচ্ছে ঢাকার নাম্বার, ডিস্ক ব্রেক।
আচ্ছা স্কুটি দিয়ে শুরু করি।
চাকা দেখতে পাচ্ছেন কতটা মোটা, একদম নতুন নতুন একটা টায়ার, ডিস্ক ব্রেকের scooty, self start, engine untouch, super fresh আছে। দাম হচ্ছে ঢাকার নাম্বার মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা Fixed fixed.
পঁয়ষট্টি হাজার, এটা কি ফিক্সড প্রাইস না কমবে একটু? Fixed পঁয়ষট্টি হাজার।
ভিডিওতে যে প্রাইসটা থাকবে, হ্যাঁ এটা পঁয়ষট্টি,
এই যেখান পঁচাত্তর হাজার আছে। ভিডিও উপলক্ষে ঈদের পরে দাম কমিয়ে দিচ্ছে কিন্তু সব bike এর, মাত্র পঁয়ষট্টি হাজার।
জি পঁয়ষট্টি, নাম্বার করা।
আর লাইভটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, পেজটা ফলো করে রাখেন। আর অনেকদিন পর আপনাদের সবার প্রিয় রাসেল ভাই আপনাদের সামনে কিন্তু উপস্থিত, সুতরাং বেশি বেশি শেয়ার হবে, বেশি বেশি শেয়ার হবে কিন্তু, মাস্ট বি বেশি বেশি শেয়ার হবে।
জি জি
আর কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। এই পাশে আরটিআর
আরটিআর টু বি, এটা বিশের মডেল, বিশের মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, আর বিশের মডেল আরটিআর টু বিটা সাজিদ মোটরস পাবে।
একশো ষাট সিসি, হ্যাঁ
জি, একশো ষাট সিসি, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, প্রথম মালিক, স্মার্ট কার্ড, মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি, পঁচাশিতে বিশের আরটিআর একশো ষাট সিসি।
পঁচাশিতে আরটিআর টু বি, একশো ষাট সিসি, মাত্র পঁচাশি হাজার টাকা।
কি দাম কমাবো বলেন, আপনারা একটু কমেন্ট করে জানান কি দাম কমাবো ভাই। বিরানব্বই হাজার আছে, পঁচাশি নিজের থেকে বলছে, একশো ষাট সিসি বিশের মডেল, ব্লু কালার, যেটা সতেরোর মডেলও একশো ষাট সিসি, একশো পঞ্চাশ সিসি, এই পঁচাশি হাজারে পাওয়া কষ্ট, সেখানে কিন্তু পাচ্ছেন বিশের মডেল একশো ষাট সিসি আরটিআর মাত্র পঁচাশি হাজার।
জি, একশো ষাট সিসি, বিশের মডেল, ব্লু কালার, নাম্বার করা, স্মার্ট কার্ড, প্রথম মালিক, Smart card, ফার্স্ট মালিক।
Digital number plate, smart card, first মালিক। ওকে, এই পাশে Discover one twenty five,
One twenty five, বাইশের মডেল, এটাও প্রথম মালিক, স্মার্ট কার্ড, দুই হাজার বাইশের মডেল, সিবিএস ব্রেক।
হ্যাঁ
আর এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ বারো হাজার টাকা, দুই হাজার বাইশের মডেল, এক লক্ষ বারো হাজার টাকায়।
এক লক্ষ বাই বারো হাজার, C B S brake one twenty five, এই যে বড় C B S brake one twenty five এক লক্ষ বারো হাজার টাকা, বাইশের মডেল, বাইশের মডেল এক লাখ বারো হাজার।
জি, এক লক্ষ বাইশের মডেল, এক লক্ষ বারো হাজার টাকা।
ওকে, এই পাশে
এটা হচ্ছে একশো পঞ্চাশ সিসির Discover, disc brake, একশো পঞ্চাশ সিসি, এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ Discover disc brake পঞ্চান্ন হাজার টাকায় ডিস্ক ব্রেকের ডিসকভার।
হ্যাঁ, একশো পঞ্চাশ সিসির, সেলফ সেলফ স্টার্ট, দশ বছরের নাম্বার।
আচ্ছা, আজকে কিন্তু আমি কোনো দামাদামি করব না, কারণ প্রত্যেকটার আমার সাথে আগেই কথা হয়েছে ভাই, যতটা পারেন ছেড়ে দিয়ে একদম করতে হবে, অনেক bike সময় লেগে যাবে, সুতরাং দ্রুত লাইভটা শেয়ার করে রাখেন, দ্রুত লাইভটা শেয়ার করে রাখেন যাতে আপনার দ্রুত আমরা বাইকগুলো দেখাবো এবং এই বাইকে যাতে আপনি শেষ না হয়ে যায়, আপনি হারায় না যান।
হ্যাঁ, জি জি
লাইভটা নিজের টাইম লাইনে শেয়ার করে রাখেন যাতে পরে আবার দেখতে পারেন। আচ্ছা, মাত্র পঞ্চান্ন হাজার ডিসকভার ডিস্ক ব্রেকের। ওকে, এই পাশে এটা কি ভাই?
ভাই, ডিজিটাল মিটার, সেলফ স্টার্ট, জি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কি ভাই? স্টাইলেক্স। ওরে বাবা, গাড়ি তো স্টাইলেক্স। হুম, আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার টাকা, দশ বছরের নাম্বার, প্রথম মালিক, smart card, digital meter, self start, পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকায় দশ বছরের নাম্বার করা।
দশ বছরের নাম্বার করা, মাত্র পঁয়ত্রিশ,
ওকে, দশ বছরের নাম্বার করা, self start.
Self self start, জি, একদম running self, digital number, smart card, দশ বছরের নাম্বার, জি,
Wow, self start, digital number plate. গাড়িটা কিন্তু অনেক কিউট ভাই, আমারই পছন্দ হচ্ছে। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, এই তো বাইসাইকেলের দাম, এত সুন্দর bike, ডিজিটাল নাম্বার প্লেট, সেলফের bike, অ্যালোরিং, আর এত চমৎকার বাইকটা।
পঁয়ত্রিশ হাজার টাকা। জি,
ওকে, এই পাশে প্লাটিনা,
প্লাটিনা, দু হাজার একুশে রেজিস্ট্রেশন, এটাও প্রথম মালিক, একুশে রেজিস্ট্রেশন, মডেল সতেরো আঠারো, সেলফ স্টার্ট, খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ, চাকা তো নতুন ভাই।
জি, দুইটা চাকাই নতুন, সামনের চাকা, পিছনের চাকা, দুইটা চাকা একদম ইনটেক, ইঞ্জিন ডানটা সুপার ফ্রেশ।
হুম হুম,
এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, একুশে রেজিস্ট্রেশন, সতেরো মডেল,
পঞ্চান্ন, একুশের রেজিস্ট্রেশন, সতেরো মডেল, পঞ্চান্ন হাজার।
জি, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, পঞ্চান্ন হাজার, একুশের রেজিস্ট্রেশন, সতেরো মডেল।
জি, ডিজিটাল প্লেট, প্রথম মালিক।
ওকে, প্রথম মালিক। এই পাশে Bullet version two,
version two Bullet, দুই হাজার বাইশের মডেল, বাইশের মডেল ভার্সন টু বুলেট, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে।
হ্যাঁ
যাদের লাগবে মাত্র এটাও পঞ্চান্ন হাজার, এটাও পঞ্চান্ন হাজার, দুইটাই পঞ্চান্ন করে।
হ্যাঁ, এটা পঞ্চান্ন, বুলেট ভার্সন টু পঞ্চান্ন,
বাইশের মডেল, এটাও পঞ্চান্ন, সত্তর সিরিয়াল, বাইশের মডেল,
সত্তর সিরিয়াল বাইশের মডেল পঞ্চান্ন।
জি পঞ্চান্ন হাজার টাকা।
কি কয় ভাই, বাইশের মডেলের bike যদি অর্ধেক দামে দেয় তাহলে কেমন লাগে?
<laughs> চমক চমক সাজিদ মোটরসের চমক।
হ্যাঁ, এক লাখ দশ হাজার টাকার উপরে পড়বে কিন্তু, এক লাখ দশ হাজার টাকার উপরে পড়বে এই বাইকটা রেজিস্ট্রেশন সহ। আর বাইশের মডেলের bike পাচ্ছেন অর্ধেকের কম দামে, অর্ধেকের কম দামে বাইশের মডেলের bike.
জি শুধু পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন হাজার, ফিক্সড এন্ড ফাইনাল।
হ্যাঁ, শুধু পঞ্চান্ন হাজার, ডিজিটাল নাম্বার প্লেটের।
জি জি
ওকে, এই পাশে ভার্সন থ্রি,
ভার্সন থ্রি, এটা হচ্ছে উনিশের মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, আর এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাটে version three F I A B S double disc, ঢাকার number.
হ্যাঁ এক লাখ ষাটে version three, F I A B S double disc, double disc F I A B S.
জি
এক bike এ সবকিছু যদি দরকার হয় তাহলে চালাবেন version three, double disc F I A B S, মাত্র এক লাখ ষাটে কিন্তু স্বপ্ন পূরণ হবে double disc F I A B S এর।
জি অনেক কমফোর্ট চালিয়ে, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। জি
তাহলে যেটা ভার্সন থ্রি উনিশ বিশের মডেল। আচ্ছা, এই পাশে হর্নেট সিবিএস ব্রেকের,
সিবিএস ব্রেকের হর্নেট দুই হাজার উনিশের model, C B S brake, engine untouch, গাড়ির সাথে দাঁড়িয়ে থাকলেও বুঝতে পারবেন না ইঞ্জিন অফ আছে না স্টার্টে আছে, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে।
হুম হুম
উনিশের উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, প্রথম মালিক, ঢাকার নাম্বার, সুপার ফ্রেশ।
হ্যাঁ হুম
এই হর্নেটের প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, ফিক্সড এন্ড ফাইনাল এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ ডাবল ডিস্কের দা, double ডিস্কের CBS brake.
Double disc, C B S brake, C B S brake, engine untouch, super fresh untouch engine, Sajid Motors আছে।
ইয়াও, এটা দেড় লাখের নিচে জীবনে পাইনি কোথাও, দেড় লাখের নিচে কোথাও পাইনি। C B S brake double disc Hornet এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
জি পঁয়ত্রিশে এক লক্ষ।
এই যে একটা আছে এফ কেম, কে চালাবে কম দামে লাখের নিচে কম দামে ফিফটিন, কে চালাবেন?
এফ এম জি জি মাত্র পঁচাশি হাজার টাকা এটার দাম, পঁচাশি।
মাত্র পঁচাশি হাজার, লাখের নিচে কম দামে এমটি ফিফটিন যদি চালাইতে হয় তাহলে চলে আসতে হবে সাজিদ মোটরস এফ কেম।
সাজিদ মোটর।
এক্ষুনি ফোন দেন স্ক্রিনে দেখানো নম্বরে, দ্রুত এক্ষুনি ফোন দেন স্ক্রিনে দেখানো নম্বরে ভিডিও কল করে আপনার পছন্দের বাইকটা কুরিয়ারে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া।
জি সারা
আপনার লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার, নারায়ণগঞ্জ। আড়াই হাজার থেকেও আসতে পারে, আড়াই হাজার পায়রা চত্বর থেকে অটো দিয়ে মাত্র বিশ টাকা ভাড়া। আর নরসিংদী মাধবদী থেকে একদমই কাছে, নরসিংদী মাধবদী বাস স্ট্যান্ড থেকে মাত্র পঞ্চাশ থেকে ষাট টাকা রিক্সা ভাড়া লাগবে।
হ্যাঁ
কলাগাছিয়ার মোড়টা সামনে আছে, মোড়টা পের হয়ে মেন রোডে হাতের বামই আমাদের অবস্থান। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে আছে, নাম্বার দেওয়া আছে, সবাই কল দিবেন, লোকেশন জেনে নেবেন যাদের চিনতে অসুবিধা হবে।
আচ্ছা আচ্ছা, আর কুরিয়ারে তো bike দেন?
জি সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে bike নেওয়ার সুবিধা আছে, মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করে আপনার পছন্দের বাইকটি ভিডিও কলে ভালোভাবে দেখে শুনে বুঝে নিতে পারবেন সাজিদ মোটরস থেকে।
আচ্ছা, okay, thank you so much. আর এইখানে আছে হলো স্ট্রাইকার
স্ট্রাইকারটা সতেরো মডেল, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, পেপারস আপডেট। এটার প্রাইস হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা স্ট্রাইকার, সত্তর হাজার টাকা, পেপারস আপডেট, ঢাকার নাম্বার, জি self star, সত্তর হাজার টাকা।
সত্তর, সত্তর স্ট্রাইকার, papers update, papers update সত্তর হাজার টাকায় TVS স্ট্রাইকার।
আর স্ট্রাইকার চেহারাটা কিন্তু চমৎকার কন্ডিশন আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। TVS স্ট্রাইকার সত্তর হাজার।
এরপরে আরেকটা Runner বুলেট ভার্সন ওয়ানটা, এটা এটার প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, এই পাশে Runner বুলেট, হ্যাঁ চল্লিশ, চল্লিশে Runner বুলেট,
হ্যাঁ, এটাও সেলফ স্টার্ট, দশ বছর নাম্বার, স্মার্ট কার্ড।
সেলফ ডিস্ক, দশ বছর নাম্বার, স্মার্ট কার্ড, চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
জি, চল্লিশ হাজার।
আচ্ছা, এই পাশে আছে হলো আরকেএস,
আর কেস এটা ডাবল ডিক্সেল একশো পঞ্চাশ সিসি, এটার প্রাইস হচ্ছে মাত্র ষাট হাজার টাকা,
এটার প্রাইস হচ্ছে মাত্র ষাট হাজার,
ষাট হাজার টাকা ডাবল ডিক্স, একশো পঞ্চাশ সিসি ডাবল ডিক্স,
একশো পঞ্চাশ সিসি ষাট হাজার টাকা ডাবল ডিস্ক।
ষাট হাজার টাকা। জি, ডাবল ডিক্সের।
আচ্ছা, ডাবল ডিস্ক ভার্সন টু যেটা মাত্র ষাট হাজার টাকায়।
জি, মাত্র ষাট।
আচ্ছা, এই পাশে আরকেএস আরেকটা
এটা one test.
On test, হ্যাঁ
G, seat cover অবস্থাটা খুবই খারাপ, এটা চেঞ্জ করে দিব। আলহামদুলিল্লাহ, গাড়ি সেলফ স্টার্ট, ইঞ্জিনও ফ্রেশ, শোরুমের ফাইল টাইল সব কিছু তোলা আছে।
হ্যাঁ
এটার দাম হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ চল্লিশ হাজার টাকা আর কেস।
মাত্র চল্লিশ। আচ্ছা, চল্লিশ হাজার টাকা কিউ আর কেস ওয়ান টোয়েন্টি five, চল্লিশ হাজার টাকা Q R K S one twenty five.
জি,
আচ্ছা, পালসার আছে? জি ভাই পালসার আছে, পালসার আছে, মালদ্বীপ থেকে দেখছেন সুজন ভাই, thank you. Glamour, Glamour bike না, গ্ল্যামার মনে হয় মুহূর্তে নাই না, গ্ল্যামার আছে, গ্ল্যামার আছে, ডিসকভার আছে ভাই, গ্ল্যামার আছে, ডিসকভার আছে, সবই আছে।
আছে একটা
Thank you so much. স্ক্রিনে দেখার নম্বরে ফোন করেন আর লাইভটা আমাদের সাথে উপভোগ করেন, লাইভটা একটু শেয়ার করে রাখেন সবাই। আর K S one twenty five আরেকটা,
ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা উনিশ বিশের মডেল, খুবই চমৎকার ফ্রেশ আছে, নাম্বার করা, ঢাকার নাম্বার।
হ্যাঁ
আর এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন,
এটা নাম্বার করা, কন্ডিশন খুবই ভালো, যাদের লাগবে নিতে পারেন। একশো পঁচিশ সিসি নাম্বার করা, ঢাকার নাম্বার।
এটা পঞ্চান্ন, এটা চল্লিশ।
জি, চল্লিশ।
আচ্ছা ওকে, এই পাশে Knight Rider version two
নাইট রাইডারের version two, version two, এটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্নতে version two Knight Rider.
মাত্র পঞ্চান্ন, version two Knight Rider double disc.
জি, ডাবল ডিস্ক,
আচ্ছা, ডাবল ডিস্কের ভার্সন টু নাইট রাইডার মাত্র পঞ্চান্ন হাজার। এই পাশে মেট্রো প্লাস,
পঞ্চান্ন হাজার। মেট্রো প্লাসটা, এটাও ঢাকার নাম্বার, এটার প্রাইস হচ্ছে এটাও পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন পঞ্চান্ন।
এটা পঞ্চান্ন হাজার।
জি, এটাও ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট।
আচ্ছা, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, পঞ্চান্ন পঞ্চান্ন।
জি,
এই পাশে ডিসকভার
ডিসকভার একশো পঁচিশ CC three D লোগোটা, জি, disc brake.
three D logo disc brake, হ্যাঁ
আর এটার প্রাইস হচ্ছে মাত্র অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার।
অষ্টাশি হাজার, অষ্টাশি হাজার disc brake three D logo.
Three D logo number, smart card, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড।
এটা মডেলটা কত হয়েছে? সতেরো, সতেরো মডেল, সতেরো মডেলের Discover one twenty five disc brake three D logo মাত্র অষ্টাশি।
এটার মডেল সতেরো। জি, অষ্টআশি হাজার টাকা।
আচ্ছা, অষ্টাশি। এই পাশে আমরা কিন্তু দেখেন চমৎকার একটা স্কুটি দেখাচ্ছি আপুদের জন্য, যারা নিতে চান নিতে পারবেন। এই পাশে কিন্তু আরো অনেক bike আছে, সিবিজেড আছে, হ্যাঁ সিবিজেড আছে এই পাশে একটা, এই পাশে এসএফ আছে, ফোর বি আছে, ফোর বি আছে, ফোর বি আছে, ফোর বি আছে, এসকানেক্ট, এবিএস, নন এবিএস সব আছে, আছে।
এটা দেয় বাইরে আসেন।
আর এই পাশে ডিলাক্স আছে, ওই পাশে জিক্সার মনোটন, পালসার, হাং, অসংখ্য bike আছে। এই পাশে রয়েছে Fazer version two, version one. এই যে একটি বড় bike এ আমরা আরো আছে bike, আমরা একটা কথা বড় bike দেখাই দিই।
এসএফ
এসএফ দুই হাজার তেইশের মডেল, প্রথম মালিক, চলছে খুবই কম, গাড়িটা একদম সুপার ফ্রেশই আছে, ঢাকার নাম্বার, মিরপুর বিআরটি এর।
তেইশের মডেল, তেইশের মডেল। হ্যাঁ, আচ্ছা, বারো সিরিয়াল, তেইশের মডেল জিক্সার এসএফ।
জি, তেইশের বারো সিরিয়াল, খুবই চমৎকার ফ্রেশ অবস্থা আছে।
হ্যাঁ,
জিক্সার এসএফ যাদের লাগবে মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় তেইশেরটা,
দুই লাখ পঞ্চাশে তেইশেরটা, তেইশের মডেল জিক্সার এসএফ দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ, নাম্বার করা, প্রথম মালিক, ব্ল্যাক কালার।
আচ্ছা, তেইশের মডেল জিক্সার এসএফ প্রথম মালিক।
জি
আচ্ছা, বারো বারো সিরিয়াল, মিরপুর বিআরটির লেটেস্ট সিরিয়াল যেটা, দুই লাখ পঞ্চাশ।
জি জি
এই পাশে Gixxer S F F I A B S,
F I A B S, আর এই কালারটা কিন্তু স্পেশাল এডিশনেই আসছে।
হ্যাঁ, স্পেশাল এডিশন মেরুন কালার, হ্যাঁ, Maroon matte, এইটা আঠাশ সিরিয়াল।
জি, মেরুন ম্যাট কালার। জি, এটা আঠাশ সিরিয়াল, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড, প্রথম মালিক,
হ্যাঁ, এটা মডেল কত?
তেইশের মডেল, এটাও তেইশের মডেল, তেইশের একবারে শেষ দিয়া।
এটা তেইশের মডেল। আচ্ছা, এটাও তেইশের মডেল।
জি, আর এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ নব্বই হাজার টাকা, ফিক্সড এন্ড ফাইনাল দুই লক্ষ নব্বই,
আচ্ছা, সুন্দর একটা লাগানো আছে। দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই, তিন লাখের নিচে Gixxer S F F I A B S তেইশের model, special edition,
special edition, এটা নতুনই প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকা বেশি।
digital number plate, smart card, তিন লাখের নিচে, তিন লাখের নিচে।
জি, তিন লাখের নিচে।
ওকে, সুন্দর একটা কালার। আর এই পাশে আছে Honda সিবিআর,
Honda সিবিআরটার প্রাইস হচ্ছে মাত্র এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তরে সিবিআর স্বপ্ন পূরণ, গতিদানব Honda সিবিআর
জি, আঠারো আঠারোর মডেল, আঠারোর মডেল, আঠারো মডেল, ঢাকার number, digital plate, any time নাম ট্রান্সফার করতে পারবেন, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
এক লাখ পঁচাত্তরে, এক লাখ পঁচাত্তরে Honda সিবিআর, একদম জিক্সার মডেলের দামে Honda সিবিআর।
হ্যাঁ, জিক্সার মনোটনের দামে, মনোটনের দামে দিচ্ছি। হুম,
আচ্ছা আচ্ছা, এই পাশে এই যে R one five, R one five version three, হুম, ইন্ডিয়ান ভার্সন না, ইন্ডিয়ান ভার্সন এফআই এবিএস,
R one five version three. আর গাড়িগুলো দেখেন বাইরে থাকার কারণে কিন্তু অনেক ময়লা। জি, একুশের model, F I A B S, dual channel A B S করা, আর খুবই ফ্রেশ, প্রথম মালিক, স্মার্ট কার্ড, পেপারস আপডেট। আর এটার প্রাইস হচ্ছে মাত্র তিন লক্ষ পনেরো হাজার টাকা।
তিন লাখ পনেরো, তিন লাখ পনেরোতে Gixxer S, sorry R one five, তিন লাখ পনেরোতে R one five, R one five Indian version F I A B S, dual channel A B S.
জি, আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি। G জি,
আচ্ছা, দেখাইলাম জিএসএক্স আর এক লাখ পঁচাত্তর হাজার। এই পাশে Gixxer S F F I A B S special edition দুই লাখ নব্বই, এই পাশে দুই লাখ পঞ্চাশে এস এফ তেইশের মডেল, ওইটাও তেইশের মডেল।
তেইশে।
আচ্ছা, এখন চলে আসছি ফেজারে।
ফেজার ভার্সন টু এফআই দু হাজার সতেরোর মডেল, প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, এক লক্ষ চল্লিশে ফেজার ভার্সন টু, আর গুনতে হবে না, এক লাখ সত্তর আশি, এক লাখ চল্লিশে Fazer version two F I.
এক লক্ষ চল্লিশে ফেজার ভার্সন টু, সুপার ফ্রেশ। জি, এটা FI,
Okay, সতেরো আঠারো মডেল। এই পাশে ফেজার আরেকটা উনিশের মডেল এটা।
এটা হচ্ছে উনিশের মডেল, উনিশের মডেল।
হ্যাঁ
এটার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো, সামনে থেকে দেখেন খুবই সুপার ফ্রেশ অবস্থায় আছে, দু হাজার উনিশের মডেল।
হ্যাঁ,
আর এটার প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট, এক লক্ষ চল্লিশ।
এক লাখ ষাট, এক লাখ ষাটে উনিশের মডেল, আর সতেরো মডেল এক লাখ চল্লিশ।
জি, এটাও সতেরোর মডেল, সতেরোর মডেল।
ওকে, এই পাশে এটা সতেরো মডেল,
আর এটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ টাকা, এক লক্ষ টাকায় F I version two Fazer, এক লাখ, এক লাখে,
এক লক্ষ টাকা, এক লক্ষ টাকায় FI version two এক লাখ, এক লাখে আর কোন গুনতে হবে না দেড় লাখ দুই লাখ, মাত্র এক লাখে FI Version two Fazer.
এক লাখ টাকায় ফেজার ভার্সন two. কিছু কাজ আছে টুকিটাকি নিয়ে করে নেবেন নিজ দায়িত্বে।
ওকে, মাত্র এক লাখ টাকা FI FI version two এই পাশে আছে হলো Fazer version one
Version one, version ওয়ানটার price হচ্ছে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি,
যে এটাও স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার,
স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার করা,
একদম ফ্রেশই আছে আলহামদুলিল্লাহ, যা আছে একদম ফ্রেশ অবস্থায় আছে, মাত্র পঁচাশি হাজার টাকায় ফেজার ভার্সন ওয়ান।
মাত্র পঁচাশি হাজার টাকায় ফেজার, মাত্র পঁচাশি হাজার টাকায় ফেজার।
জি,
আচ্ছা, এই পাশে চলে আসবো এখন আমরা, ওই যে আরো কিছু bike আছে দেখেন, বাইকের কিন্তু অভাব নাই।
ফেজার ভার্সন ওয়ান
কে কোথা থেকে দেখছেন বন্ধুরা একটু কমেন্ট করে জানান। আর পঞ্চাশ হাজারের মধ্যে বেশ কিছু bike দেখাইছি ভাই, পঞ্চাশের মধ্যে পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ সৈকত
এই দেখেন এত সুন্দর কিউট bike, সেলফের bike, ডিজিটাল নাম্বার প্লেট, দশ বছরের নাম্বার করা, মাত্র পঁয়ত্রিশ হাজার দেখাইছি ভাই। চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ হাজার টাকা অসংখ্য bike আমরা কিন্তু প্রথমে দেখাইছি। সুতরাং লাইভটা একটু শেয়ার করে আমাদের সাথে থাকেন যাতে আপনি
মডেল, স্মার্ট কার্ড, দশ বছরের নাম্বার, ডাবল ডিস্কটা।
হ্যাঁ ডবল ডিস্ক। আচ্ছা, ডবল ডিস্কের সিবিজেড অনেকেই খুঁজতেছিলেন ভাই, এই যে পেয়ে গেছি ডবল ডিস্কের সিবিজেড একটা
জি, মাত্র ভাই পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্নতে।
পঞ্চান্নতে, ডবল ডিস্কের সিবিজেড,
জি, self start, digital meter, double disc, আর কন্ডিশন তো একদম কোনো ভাঙা লক্কর জক্কর ভাঙাচুরা বাইর করেন কই আছে, পঞ্চান্ন হাজার টাকা।
দশ বছরের নাম্বার করা, মাত্র পঞ্চান্ন হাজার। ওকে, মাত্র পঞ্চান্ন হাজার টাকায় ডবল ডিস্কের এবিএস।
জি,
ওকে, আমরা কিন্তু দেখেন ওই পাশে আরো bike আছে এখনো। যারা এই মুহূর্তে লাইভটা উপভোগ করছেন প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিবেন আর পেজটা ফলো করে রাখবেন। আমরা এই দেখেন এই বাইকগুলো কিন্তু দেখাইছি আমরা এই মুহূর্তে যারা লাইভে জয়েন করছেন, জিক্সার এসএফ দেখাইছি, এই পাশে four B, four B, S connect, A B S, non A B S, double disc, আচ্ছা সব আছে কিন্তু এক জায়গায়, সব আছে এক জায়গায়। এই দেখেন বাইশের মডেলে F Z S version two F I double disc, যেটা ডার্ক নাইট, দশ বছরের নাম্বার করা মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা। এই দেখেন দুই লাখ বিশের ডিলাক্স দিছে, তেইশের মডেল, দুই লাখ বিশের ডিলাক্স। এখন আছে জিক্সার মনোটন
দশ বছরের নাম্বার, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরোতে, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, দশ বছরের নাম্বার।
এক লাখ পনেরোতে, দশ বছরের নাম্বার করা, Gixxer monotone blue colour, any time নাম ট্রান্সফার, জিক্সার মনোটন।
জি, এনি টাইম নাম ট্রান্সফার। জি, মাত্র এক লাখ পনেরো।
ওকে, আপনার লোকেশনটা একটু বলে দেন তো আবার।
কলাগাছিয়া মোড়, মোল্লাচর বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ, আড়াই হাজার নারায়ণগঞ্জ, আড়াই হাজার পায়রা চত্বর থেকে মাত্র বিশ টাকা অটো ভাড়া, মেন রোডের সাথে আমাদের শোরুম সাজিদ মোটরস। আর নরসিংদী যে কোনো প্রান্তে থেকে নরসিংদী মাধবদী বাস স্ট্যান্ড নেমে মাত্র পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া, কলাগাছিয়ার মোড়, মোল্লাচর বাজার। এছাড়াও চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আর
আচ্ছা, যারা আসতে পারবে না তাদের জন্য কি হবে?
যারা আসতে পারবে না, সারা বাংলাদেশে ঘরে বসে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আমাদের যে কোনো bike নিতে পারবেন, মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে। অ্যাডভান্স করে ভিডিও কলে গাড়িটা ভালোভাবে যেভাবে খুশি দেখে শুনে ভালো লাগলে নেবেন, নয়তো অ্যাডভান্স করার দরকার নেই, সরাসরি শোরুমে এসে নেবেন।
আচ্ছা আচ্ছা ইকবাল ভাই, রুবেল ভাই, আমার একটা ভালো bike লাগবে দেখান ভাই।
এক লাখ পনেরো,
এইখান থেকে যদি bike কিনতে না পারেন তাহলে বাংলাদেশে কোথাও থেকে bike কিনতে পারবেন না। আপনার যে বাইকগুলো দেখাচ্ছি আপনার ভিডিওটা সুন্দর করে দেখেন, প্রয়োজনে নিজের টাইমলাইনে একটু শেয়ার করে রাখেন, তারপরে আপনি আরো সুন্দর করে পরবর্তীতে ভালো করে দেখেন, দেখে আপনি কিন্তু দেখবেন যে যে কোনো জায়গা।
এক লাখ পনেরো,
আর এইটাই দেখাই যে বাইশের মডেল ষাট সিরিয়াল মিরপুর বিআরটি এক লাখ পঁচাশি, দশ বছরের নাম্বার করা, বাইশের মডেল ডার্ক নাইট।
একদম আনটাচ ইঞ্জিন, সুপার ফ্রেশ। জি,
আর ফোর বির কথা বাদই দিলাম, সব কিছুর কথা বাদই দিলাম। Okay, S F sorry Pulsar
এটা Pulsar, Pulsar দশ বছরের নাম্বার এটা, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা।
কত?
পঁচাশি, পঁচাশি, Super fresh, super fresh, পনেরো মডেল, দশ বছরের নাম্বার।
পঁচাশি, পঁচাশি হাজারে Pulsar। আচ্ছা, মডেলটা কত পাইছে রে? পনেরো মডেল, পনেরো মডেল, দশ বছরের নাম্বার করা, পঁচাশি হাজার।
জি, পঁচাশি হাজার।
আচ্ছা, পঁচাশি হাজার পনেরো মডেল। এই পাশে আছে হলো, এটা কি ভাই?
তেরো জিপি ভার্সন থ্রি,
তেরো জিবি ভার্সন থ্রি।
থ্রি ওয়ান টেস্ট আছে, দশ বছরের ব্যাংক জমা দেওয়া।
আচ্ছা, এবিএস, এবিএস
জি, ফাইল ফাইলের সাথে দশ বছরের ব্যাংক জমা দেওয়া আছে, দশ বছরের ব্যাংক জমা দেওয়া।
দশ বছর ব্যাংক জমা দেওয়া। আচ্ছা, মডেলটা কত পাইছে?
এটা মডেল সম্ভবত বাইশে।
বাইশে মনে হয়, এটা বাইশে, বাইশে তো বাইশে।
জি, আর এটার প্রাইস এক লক্ষ সত্তর হাজার টাকা,
হ্যাঁ, ভার্সন থ্রি এক লাখ সত্তর, তাও দশ বছরের ব্যাংক জমা দিয়া, মানে অল্প কিছু টাকা হলেই দশ বছরের নাম্বার পাই যাবে।
এক লাখ সত্তর, দশ বছরের ব্যাংক জমা দেওয়া। জি জি, দশ বছরের নাম্বার, নাম ট্রান্সফারের চেয়েও কম টাকা লাগবো,
ওয়াও, তেরো জিবি ভার্সন থ্রি এক লাখ সত্তর, এক লাখ সত্তর, তেরো জিবি ভার্সন থ্রি।
এক লাখ সত্তর।
ওকে, এই পাশে হাং
হাং ডাবল ডিস্ক দুই হাজার বিশের মডেল, মাত্র অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি।
অষ্টাশি।
জি, অষ্টআশি হাজার টাকা।
আচ্ছা, বাইকার নাইম ভাই আমাদের সাথে চলে আসছেন, সাজিদ মোটরসে গেছে, thank you so much. আর সালাম জানাইছে সাজিদ মোটরসের ইসে রাসেল ভাইকে, বাইকার নাইম ভাই।
জি, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ, তো অবশ্যই নাইম ভাই thank you so much আমাদের সাথে থাকার জন্য। এই পাশে গ্লামার,
গ্লামারটার প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, পঞ্চাশ হাজার Glamour, disc self, দশ বছরের নাম্বার, একদম ব্র্যান্ড নিউ শোরুম থেকে কিনছি, ওই মেমোটা সহ আছে, একদম ফার্স্ট মালিক থেকে কিনছি সরাসরি, মাত্র পঞ্চাশ হাজার টাকায় গ্লামার,
পঞ্চাশ হাজারের গ্লামার, disc brake, digital meter, মেমোটা সহ আছে, মাত্র পঞ্চাশ হাজার, মাত্র পঞ্চাশ হাজার টাকা Hero গ্লামার। এই পাশে ব্লু কালারের পালসার আছে একটা, একদম ব্লু, হ্যাঁ ব্ল্যাক ব্লু।
Hero গ্লামার। তেত্রিশ সিরিয়াল, দু হাজার সতেরোতে রেজিস্ট্রেশন,
আচ্ছা, কত?
সতেরোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়াল।
আচ্ছা, তেত্রিশ সিরিয়াল, সতেরো।
জি, এটা চাইলেই কেউ আপডেট কালার স্টিকার করে নিতে পারে, একদম নতুনের মতো হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকায়
কি বলেন ভাই? ভাই পালসারটা আমার দিয়ে দেন,
দিব দিব ভাই আপনি।
জেনে দিয়ে দেন।
জি, সতেরো রেজিস্ট্রেশন পালসার, হ্যাঁ তেরো চোদ্দোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
পঁয়ষট্টি হাজার টাকায় সতেরো রেজিস্ট্রেশন পালসার, সতেরো রেজিস্ট্রেশন পালসার, কামরাঙ্গন দিনে পালসার।
জি,
ওকে, মাত্র পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, এর পাশে লিভো,
লিভোর প্রাইস হচ্ছে ডিস্ক ব্রেকের লিভো উনিশের মডেল, দুই বছরের নাম্বার, এটার প্রাইসও পঁয়ষট্টি হাজার। লিভো, লিভো পঁয়ষট্টি, ডিস্ক ব্রেকেরটা উনিশের মডেল, জি, নাম্বার করা, দুই বছরের নাম্বার, পঁয়ষট্টি হাজার টাকা।
লিভো পঁয়ষট্টি, ডিস্ক ব্রেক এটা উনিশের মডেল, পঁয়ষট্টি হাজার, নাম্বার করা। কি বলে ভাই, কি শুরু করছে আজকে ডিসকভার।
এটা পনেরো মডেল, দশ বছরের নাম্বার, স্মার্ট কার্ড, একশো পঞ্চাশ সিসি ডিস্ক ব্রেক, এটার প্রাইসও পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি, পঁয়ষট্টি, এই চারটেই পঁয়ষট্টি করে, পঁয়ষট্টি,
এটা পঁয়ষট্টি, চারটে পঁয়ষট্টি, এক চারটে পঁয়ষট্টি, পালসার পঁয়ষট্টি, লিভো পঁয়ষট্টি, disc brake, Discover disc brake পঁয়ষট্টি, ডিসকভার ডিস্ক ব্রেক পঁয়ষট্টি।
সবই ডিস্ক brake, পঁয়ষট্টি, পঁয়ষট্টি করে এক জোড়া।
ওয়াও, মাত্র পঁয়ষট্টি পঁয়ষট্টি পঁয়ষট্টি।